সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন technical Robin the tech master channel. তো আজকে আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটি অ্যাপ শেয়ার করব, যার মাধ্যমে আপনারা আপনার মোবাইল স্ক্রিনে যে কোনো কিছু, যে কোনো টেক্সট কপি করে নিতে পারবেন। আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, জাস্ট আপনারা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর স্ক্রিনে যা লেখা থাকবে সব কিছু আপনি কপি করে আপনার SMS এর মাধ্যমে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবেন। তাহলে চলুন, প্রথমে আপনারা আপনাদের android ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন টেক্সট স্ক্যানার। এই যে টেক্সট স্ক্যানার লিখে সার্চ করুন। সার্চ করার পর এই যে দেখুন, এই যে অ্যাপটি খুবই দারুণ একটি অ্যাপ। এই অ্যাপটি আপনি আপনার android ফোনে ইনস্টল করে নেবেন। দেখুন এটি ডাউনলোড হয়েছে 100,000 এবং রেটিং 3.7, খুব ভালো একটি রেটিং রয়েছে। তো এই অ্যাপটি আপনি আপনার android ফোনে ইনস্টল করে নিন। ইনস্টল করার পর জাস্ট অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পর প্রথমে আপনাদের কিছু ল্যাঙ্গুয়েজ ইনস্টল করতে হবে, এখানে চলে আসবে। তো আমি যেহেতু এই অ্যাপটি আগেই ইনস্টল করে রেখেছি সেজন্য আসেনি। তো চলুন এখন আমরা টেক্সট কপি করব। আপনারা যদি চান যে এখানে ফটোর মাধ্যমে টেক্সট কপি করতে, তাও পারবেন, মানে ক্যামেরার মাধ্যমে ক্যামেরা ফটো তুলে। তো আমি জাস্ট একটি স্ক্রিনশট করে রেখেছি আগে থেকে, সেই স্ক্রিনশটটির টেক্সটগুলো আমি কপি করব। সেজন্য জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন এখানে অনেকগুলা স্ক্রিনশট রয়েছে। জাস্ট আমি যে কোনো একটি স্ক্রিনশট এখান থেকে নেব। দেখুন এই যে এই ফটোটার যে টেক্সটগুলা আমি যদি এখন কপি করতে যাই, জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, গ্র্যাব ইমেজ টেক্সট, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটি টেক্সটে রূপান্তর হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এখন আপনি আপনার মতো আপনি এটি করে নিতে পারবেন। এখন যদি চান আপনি এই টেক্সটটা আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে, মানে কপি মেসেজের মাধ্যমে, তা জাস্ট এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটি কপি হয়ে গেছে। এখন আপনি জাস্ট আপনার ফ্রেন্ডের যদি ফেসবুকে শেয়ার করতে চান তাও পারবেন। তো আমি চাই SMS এর মাধ্যমে আমার ফ্রেন্ডকে শেয়ার করতে।
দেখুন এখানে পেস্ট হয়ে গেছে। তো এইভাবে যে কোনো ফটো থেকে আপনারা খুব সহজেই টেক্সট কপি করে নিতে পারবেন, আপনাদের কোনো ঝামেলা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।